দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে আমরা জাহাঙ্গীর গেট পার করছি, স্বাধীনতা টাওয়ার, আর একটু হলে আমরা উঠে যাব মহাখালী ফ্লাইওভার। বরাবরের মতো এই জায়গায় জটলাটা থাকে হচ্ছে প্যাসেঞ্জার নামানোর কারণে। এই বাস মূলত ছোট দেশ, মানুষ বেশি, ছোট সিটি মানুষ বেশি, বাট প্রবলেম হচ্ছে অন্য জায়গায়। প্রবলেমটা হচ্ছে যে আমাদের নিয়মের বেড়া জালটা সবচেয়ে বড় সমস্যা। কেউ কোনো নিয়ম মানে এই যে বাস, বাসের আলাদা বে নাই বা রো মার্কিং করা থাকে না কোন রোডে, এই যে ও যাচ্ছে কারো কোনো মানে রেসপেক্ট নাই। দেখেন এই যে দুইটা বাস যাচ্ছে, ওরা ওদের মতো, এই এই বাস ওর বাসের চাপ দেবে, এই এই প্রবলেমগুলোই হচ্ছে আমাদের সড়কে নৈরাজ্যের মেইন। আর এদের রেশারেশির কারণেই হচ্ছে অ্যাক্সিডেন্টের ইস্যুটা বেশি ঘটে। এই দেখেন অবস্থা দেখেন, এই বোকায় যাবে হচ্ছে বামে, সে ডাইনে ঢুকে। অনেকদিন পর মহাখালী ফ্লাইওভারে উঠলাম, আসলে আসা হয় না খুব একটা। আগে অফিস ছিল বনানী, কন্টিনিউয়াসলি আসা হতো। এখন অফিস ধানমন্ডি হওয়ার কারণে অফিস থেকে খুব কম বের হওয়ার পরে এই মহাখালীটা অনেকদিন পর ক্রস করলাম। অনেক এখন পর্যন্ত সব কিছু ঠিক আছে ইনশাল্লাহ, হোপসো সব কিছু ঠিকও হয়ে থাকবে সব পর্যন্ত। তৌহিদ আমাদের আমাদের আরেক কলিগ তৌহিদ, আমরা রিকোয়েস্ট করেছিলাম, বাট আনফর্চুনেটলি ও একটু ভয় পাওয়ার কারণে আসেনি। এনিওয়েজ এটা হচ্ছে ওর পার্সোনাল বিষয়। তৌহিদের একটা এক্সপিরিয়েন্স আছে, যদি সবাই আমরা শেয়ার করব। বনানীতে অনেক ক্রাউড দেখা যাচ্ছে। আচ্ছা এই স্টপটা না, আমাদের যাওয়ার পরটা মনে হয় ক্লিয়ার। কি অবস্থা শফিক ভাই? এখানটাতে একটু প্রবলেম পড়বো অ্যাজ ইউজুয়াল। সামনে থেকে এইটা পার হইতে পারলে, ধরো ওই পাঁচ মিনিটের গ্যাপটা পার হইতে পারলে ইনশাল্লাহ আমরা প্রবলেম উতরাইয়া যাব। দেখতে দেখতে সেতু ভবন। আমাদের আগের সেট আপটা থাকলে মজা হইতো, তাই না? ভালো মজা হইতো, ওরা ফান প্রিয় ছিল। এখন এই সেট আপটা হবে হয়তো, এখনও যায়নি, বাট আগেরদের প্রতি সবার আন্ডারস্ট্যান্ডিং ছিল, যার জন্য একটু মজাটা বেশি ছিল। এখানে অলমোস্ট দুইজনই আমাদের নতুন, হয়ে যাবে, সমস্যা নেই। আর তুমি যে পিছনে যে বাইরে দিয়েছো এত মূর্তির মতো বয়ে রয়েছে, বোরিং নি ফিল করে আমি তো বুঝতেছি না। মোটামুটি একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আমাদের দাঁড়ানোর কথা ছিল, বাট আমি যেটা শুনেছি যে তিনশো ফিটের দ্বিতীয় ব্রিজ, I mean Dhaka থেকে আসতে দ্বিতীয় ব্রিজের উপরে, বাট আনফর্চুনেটলি আমি মাঝখানে রয়ে দেওয়ার কারণে আমি উপরে না দিয়ে নিচ দিয়ে চলে আসছি। আর আর আমার এই ভুলের কারণে সবাই আমার উপরে একটু রাগ হয়েছে, রাগ হওয়ার একটা জায়েজ আছে। সো ওদের চাহিদা মতো আমি ছবি বা ইয়া তুলতে পারি নাই, এই জন্য আমরা ব্রেকটা আবার ই করে আমরা এই রাস্তার মাথায় একটা ব্রেক দেবো সেই প্ল্যান করছি। আমার পিছনে আছে সবাই মোটামুটি, আমি এমার্জেন্সি লাইট জ্বালিয়ে দিয়েছি যাতে ওরা আমাকে দেখে ফলো করতে পারে। দেখতে দেখতে এই যে তিনশো ফিটের মজা, এই মজার পিছনে আবার কিছু করুণ ইতিহাস আছে। এই বাম সাইডে আমি খেয়াল করলাম একটা বাইক অ্যাক্সিডেন্ট করলো, আর কয়েকজন ধরে তাকে মানে এখন হাঁস খাবা না, এটা বলা যায় না কখন কীভাবে আসি, এনে সমস্যা নেই, হাঁসের জন্য আমরা আর একদিন প্ল্যান করবো না। সো হুম না ওই যে সামনে মাথা থেকে ব্রেকটা দিব না, সমস্যা নেই। যে কথায় ছিলাম কমিউনিকেটারে কানেক্ট, তো এই জন্য হাবিব মাঝখান থেকে কথা বলতেছে, সমস্যা নেই। আমরা সামনে একটা ব্রেক দেবো সেই ইনস্ট্রাকশন দিল। আর হঠাৎ এই তিনশো ফিটে এসে হাবিবের হাঁসের কথা মনে পড়লো। গত বছর আমরা যেহেতু হাঁস খেয়েছি, সো এবছর একটা প্ল্যান রাখবো, আগে এই ট্যুরটা কমপ্লিট করে ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই ট্যুরটা কমপ্লিট হলে আমরা একটা হাঁসের ট্যুর রাখবো। যেটা বলতে চাইছি যে বাইকটা চালানো আসলে বাহাদুরির বিষয় না, বাইক চালানো আমি একটা এটা একটা শিল্প মনে করি। আপনি বাইক চালিয়ে যদি সশরীরে সুস্থ মস্তিষ্কে সশরীরে বাইক রাইডিং করে যদি আপনার বাসা থেকে বের হয়ে আপনার কাঙ্ক্ষিত সেই দর্শনীয় স্থান ঘুরে আবার যদি সহি সালামতে আপনার বাড়িতে যান, এবং সাথে শুধু আপনি না, আপনার জন্য যাতে কেউ হ্যারাসমেন্ট না হয়, এই হ্যারাসমেন্ট বলতে আপনার ড্রাইভিংয়ের জন্য যাতে অন্য কেউ বিরক্ত ফিল বা অন্য কোনো সমস্যার সম্মুখীন হয়, সেটাকেই বলা হয় শিল্প বা আর্ট। সো এই বাইক চালানোকে আমি সাধুবাদ জানাই। ওয়াও, এই ফিলটা দেখেন, লাইক আমি এখন রানওয়ে দিয়ে নামছি, লাইটগুলো এমনভাবে আছে মনে হচ্ছে যে আমি এই বিমান নিয়ে নামতেছি। ফিলটা এক কথা অসাধারণ, অসাধারণ। আমি আশা রাখি সামনে বাংলাদেশে এরকম আরও দৃষ্টিনন্দন স্থাপনা হবে, রোডের কারুকাজ থাকবে, রোডগুলো খুব রোডগুলো খুব প্ল্যান মাফিক হবে।
লাশ ভাই ফ্রিজিং কার, এই কারটা দেখা একটা জিনিস মনে পড়লো রিসেন্টলি। আসলে অনেকদিন ধরে নাটক ফাটক দেখা হয় না, তো একটা বঙ্গতে একটা টেলিফিল্ম দেখছি, সেটা হচ্ছে কফিন, মোশাররফ করিম। মোশাররফ করিম তো অভিনেতা অভিনেতা হিসাবে অসাধারণ, এটা বলার বাইরে, বাট উনি ড্রাইভারের রোল প্লে করছে, আমার কাছে খুব মানে খুব ভালো লাগছিল অভিনয়টা, আর হরর যে সিকোয়েন্সটা তৈরি করছে সেটা খুব অসাধারণ ছিল। এই ধরনের সিকোয়েন্স আমরা দেখতেছি। অনেকদিন পর বাংলাদেশের একটা হরর টেলিফিল্ম দেখলাম, যেটা হচ্ছে কফিন, খুব সুন্দর ছিল। এই ফ্রিজিং কার্ডটা দেখে আমার এই জিনিসটা মনে পড়ছে। আজকে যেমন আজকে জানে মনে হয় আমরা চলে আসছি হাবিব, হ্যাঁ আমরা চলে আসি সামনের দিকে, যে দেখি দোকান ছিল, এখন কি আছে কি না তা তো জানি না। ব্রিজ পার হয়ে এখন বাইরে দিয়ে ঢুকে গেছি। আমরা আসলে গাউসিয়ার ওদিক দিয়ে যাচ্ছি না, কারণ ওই রোডটা একটু খুব জ্যাম আর ভাঙাচোরা খুব সমস্যা, সো এই ভিতরে রাস্তা দিয়ে যাচ্ছি। আমাদেরকে লিড দিচ্ছেন হচ্ছে আপাতত শহীদ শহীদ ভাই। শহীদ ভাই হচ্ছে শহীদুল ভাইয়ের বড় ভাই, সে এই রাস্তায় কন্টিনিউয়াসলি যাতায়াত করে। সো আমাদের সাথে উনি ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত যাবে, ওনার আবার ওই শ্বশুরবাড়িতে পিঠার দাওয়াত। সো আমরা ওই শহীদ ভাইকে ফলো করছি। সো ওই আস্তে আস্তে যখন রাত যত গভীর হবে আস্তে আস্তে কুয়াশার জন্য রাস্তা পিচ্ছিল হবে। সো এই জিনিসটা মাথায় রেখো, বোঝা যাবে না তো, ট্রাকটা খেয়াল রেখো, ট্রাক ট্রাক না রাখলে স্লিপ খাওয়ার। তোমার তো আবার এবিএস, এনিওয়েজ এবিএস থাকুক আর যাই থাকুক, নিজের না না হ্যাঁ নিজের বাইক স্লিপ করবে, নিজের ইয়া সচেতনতা বাড়া রেখো। আর রাত তো, আর যেহেতু তোমার পিলিয়নটাও দেখতে দেখতে আমরা মাধবদী পেরিয়ে গেছি, এখন মাধবদীর উপর দিয়ে যাচ্ছি। সো সময় ঘড়িতে এখন আটটা উনপঞ্চাশ। রাস্তাঘাটে এখন পর্যন্ত মোটামুটি ভালোই জ্যাম উপলব্ধি করা যাচ্ছে, আর লোকাল গাড়িগুলোর উৎপাত তো আছেই, সাথে পেছনে রাস্তা ছিল ভাঙা, যার জন্য প্রবলেমটা বেশি হয়েছে। সো সব কিছু ঠিক থাকলে আমরা আর দেড় ঘন্টার মধ্যে ভৈরব হয়তো পৌঁছে যাব, ঘন্টাখানেকের মধ্যে ভৈরব পৌঁছে যাব। ভৈরব যাওয়ার পর আমাদের ডিসিশন হবে নেক্সট আমরা কোথায় যাবো। ওভারটেক করো না, পিছনে ইয়ে আছে, লরি আছে। ও আচ্ছা, শফিক কই?
আমরা এখন আছি হচ্ছে Jagdishpur truck station, Madhabpur, Habiganj. Most probably এখান থেকে পঞ্চাশ কিলো দূরে হচ্ছে শ্রীমঙ্গল। এখানে আসছি হচ্ছে ডিনারের জন্য। অলরেডি এগারোটা প্লাস। সো দেখি ভিতরে খাবারের কী ব্যবস্থা আছে। এই ব্যাগ নিয়ে নাও, ব্যাগ নিয়ে নাও, ব্যাগ নিয়ে নাও, ব্যাগ নিয়ে নাও, বাধাটা থাকুক, চলো দেখি ভিতরে কি খাবার পাওয়া যায়। চা পাতা, চা পাতা না? এই ব্যাগ কি তোমাদের? হ্যাঁ, না, এই যে এখানে সব ব্যাগ এক জায়গায় রাখি।
মারাত্মক লেভেলের খিদা লাগছে।
নব দেখে দাও, ময়লাটি এমনভাবে সাজায় রাখছে, আমি মনে করছি আমি মনে করছি
মোবাইল ইয়ে কই, মোবাইল কই? ডিএসএলআর কই? আচ্ছা, ডিএসএলআর দিয়ে কালকে ছবি তুলবো। মোবাইল কই? আমার তো মোবাইলও নাই। আর মোবাইল তোমার কাছে।
যেটা হয়েছে, আমরা আস্তে আস্তে শ্রীমঙ্গলে রাত্রে এখন দেড়টা খাইয়া দেয়া। তো আগে থেকে যেহেতু আমরা হোটেল বা রিসোর্ট রিজার্ভ করে রাখি নাই বা বুকিং দেই নাই, এর জন্য এখন মানে খুঁজতে হইতেছে রাত্রে বাজে দেড়টা। তো বিভিন্ন হোটেলে খুব যা যা খবর নিতে হইতেছে, ম্যাক্সিমাম মানুষই ঘুমায় গেছে উঠায়া। না না নেওয়ার রিজন আর একটা ছিল, সেটা হচ্ছে যে কয়টা না কয়টা বাজে, কখন না কখন আসি বা নাও আসতে পারি, এরকম একটা ইয়ের জন্য আমরা আসলে হোটেল রিজার্ভ ইয়ে করি নাই। সো এখন খুঁজতেছি, দেখতেছি যদি পাই তাহলে, যেহেতু থাকবে হচ্ছে ভোর সাতটা পর্যন্ত, এর জন্য মানে এত কাহিনী করে তো লাভ নেই। কোনো রকম একটা রুম ভালো পরিবেশে পাইলে তো বিভিন্ন ইয়া দেখতেছে, ওরাও খুঁজতেছে। তো এখন শ্রীমঙ্গল শহরটায় আছে, শহরে আছে, বিভিন্ন জায়গায় খুঁজতেছি। শুভ সকাল সবাইকে। আমরা এখন আছি হোটেল স্কাই পার্ক, যেটা হচ্ছে শ্রীমঙ্গল শহরে অবস্থিত। আমরা আস্তে আস্তে গতকাল রাত দেড়টা বেজে গেছে এবং শুইতে শুইতে দুইটা আড়াইটা। সো অত রাতে আমরা ওইভাবে ঠিক মতো শহরটাকে দেখতে পাইনি। সো আমরা পর্যাপ্ত স্পেস থাকার কারণে রুমটা আমার কাছে খুব সুন্দর লেগেছে। এখন আমরা রুমের ওয়াশরুমটা আপনাদেরকে দেখাই। রুমের ওয়াশরুমটাও ঠিক এই বরাবর আছে। ওয়াশরুমটা খুব সুন্দর ছিল।